আজ আমরা গ্রামীণ সম্পদ কর্মী বাঁকুড়া জেলা কমিটির ডাকে বাঁকুড়া জেলার যে বাইশটি ব্লক আছে সেই বাইশটি ব্লকের সংগ্রামী ভিআরপিদিকে নিয়ে আমরা অবস্থান বিক্ষোভ মঞ্চে সামিল হয়েছি এই বাঁকুড়ার বঙ্গবিদ্যালয়ে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে আমরা এই এসএ ভিআরপিরা আমরা ডেঙ্গু করোনা আবহাওয়ায় আমরা সমস্ত রকম কাজ করে চলেছি। আমরা ডেঙ্গুর ফ্রন্টলাইন ওয়ার্কার হিসাবে কাজ করছি, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছি, তাদের স্বাস্থ্যের খবর নিচ্ছি, জমা জল নর্দমা জল পরিষ্কার করতে এবং যাতে লার্ভা বিনষ্ট করে বাড়িতে যে আমরা লার্ভাকেও আমরা সরিয়ে দিচ্ছি এবং মানুষকে সচেতনতার কাজ করছি। করোনা রুগী যেখানে রাখা হচ্ছে স্যানিটাইজ করছি আমরা নিজেদের জীবন বিপন্ন করে, এবং আমরা ফুড কুপন বিলি এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের যে কুপন সে বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি। তবু তা তা সত্ত্বেও আজকে সরকারের পক্ষ থেকে আমাদের কিন্তু সেরকমভাবে আমাদের কথা ভাবা হচ্ছে না। কেবলমাত্র আমাদের যেটা হচ্ছে দুঃখের বিষয়, আমাদের এই যে ভিআরপির আমরা কাজ করছি, আমরা একশো পঁচাত্তর টাকা করে মানে মাস মাইনে ডেলি আমরা বেতন পাচ্ছি, যেটা মানে মাসে আমাদের হচ্ছে মাত্র কুড়ি দিন কাজ একশো পঁচাত্তর টাকার বিনিময়ে। যেটা পশ্চিমবঙ্গে কোনো লেবার শ্রেণীর লোক যারা কাজ করে, কোনো শ্রমিক যখন কাজ করে খেতে বা ক্ষেত মজুর যখন মাঠাতে কাজ করেন, এই বেতন পান না। মিনিমাম তিনশো টাকা মজুরি নিয়ে ওনারা কাজ করেন। আজকে আমাদের সারাদিনের রোজগার মাত্র একশো পঁচাত্তর টাকা, মাসের শেষে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা বেতন পাই। তাই এই মতো পরিস্থিতি আমাদের সংসার কোনোভাবেই চলছে না। তা আবার যে বেতনটুকু আমরা পাচ্ছি সেটা প্রতি মাসে আমরা পাচ্ছি না, আমরা তিন মাস চার মাস বাদ দিয়ে দিয়ে পাচ্ছি। এর ফলে আমাদের নিজেদের কাজ করার যে সদিচ্ছা আমাদের হারিয়ে যাচ্ছে এবং সরকার মানে আমাদের সংসারে একটা বিরাট টান পাচ্ছি পাচ্ছি আমরা, মানে মন খুলে কাজটা করতে পারছি না। তাই আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন রেখেছি যে আপনি সিস্টেমে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন লোকসভা নির্বাচনের আগে, উনি প্রতিটি মঞ্চে, প্রতিটি রাজনৈতিক মঞ্চে, সরকারি প্রোগ্রামে উনি কথা দিয়েছিলেন যে ভিআরপি থেকে আফটার ইলেকশন আমি একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবো। আজকে লোকসভা পেরিয়ে বিধানসভা আগত, কিন্তু আমাদের কথা সেভাবে বলাও হচ্ছে না এবং উনি ভাবছেনও না। এই জন্য আজকে আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য সরকারের প্রতি আমাদের যে ধারণা আছে, আমরা আশাবাদী ওনারা আমাদের কথা ভাববেন। এই জন্য শুধু আমরা বাঁকুড়া জেলা নয়, আজকে আমরা বাঁকুড়া জেলা বসেছি, আজকে একই দিনে একই সময়ে সারা পশ্চিমবঙ্গে প্রতিটি জেলাতে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে এবং লাগাতার এই বিক্ষোভ কর্মসূচি আমাদের চলবে যতদিন না আমাদের এই দাবি আদায় পূরণ হচ্ছে সরকারিভাবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অমিত সরকার, আমি বাঁকুড়া জেলা কমিটির সভাপতি, সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন।